যদি কোনো ব্যক্তি কোরআনের মাহফিলে বসে, যখন আল্লাহর নামের তাকবীরটা যখন বলতে হয় তখন আল্লাহর নামের তাকবীর বলে, আল্লাহর নামের বরত্ব যখন প্রকাশ করা হয় তখন উচ্চস্বরে আল্লাহর নামের বরত্ব প্রকাশ করে। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ওই ব্যক্তি যখন আল্লাহর নামের তাকবীর বলে, ওই তাকবীরটার জমিনের মধ্যে থাকে না, দুলোক ভুলোক সেরিয়ে আসমান জমিন পারিয়ে চন্দ্র সূর্য পারিয়ে আল্লাহর বাড়ি আরশে আজিমে তার তাকবীরের ধ্বনিটা পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, শুধু তাই নয়, ডক্টর আর বিজ্ঞান বলেন যদি কোনো ব্যক্তি কোরআনের মাহফিলে বসে আল্লাহর নামের তাকবীরটা জোরে দেয়, উচ্চ স্বরে আল্লাহর নামের তাকবীর দেয়, ডক্টর আর বিজ্ঞান বলে ওই ব্যক্তি আল্লাহর নামের তাকবীর দেওয়ার কারণে ওই ব্যক্তির জন্য চার মিনিটের জন্য আল্লাহ রব্বুল আলামিন হার্ট অ্যাটাক থেকে বাঁচায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআনের মাহফিলে বসে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এত পরিমাণ রহমত বর্ষিত করেন ওই ব্যক্তির উপর, ওই ব্যক্তি যেখানে বসে যায় তার চতুর্দিকে সামিয়ানা থাক কিংবা না থাক, ওই ব্যক্তির জন্য চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতা দাঁড়িয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, ওই ব্যক্তির চতুর্দিকে রহমতের ফেরেশতা যখন দাঁড়িয়ে যায়, একজন ফেরেশতা নয়, একজন ফেরেশতা যখন দাঁড়িয়ে যায় তার উপর আরও একজন ফেরেশতা দাঁড়িয়ে যায়, এইরকম করতে করতে জমিন থেকে নিয়ে আল্লাহর আরশ পর্যন্ত চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টন করে নেয়। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, যেহেতু আল্লাহ তাআলা কোরআনের মাহফিলের এত কথা বলেছেন, এত রহমতের কথা বলেছেন, এজন্য অবশ্যই কোরআনের মাহফিলে বসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি কোরআনুল কারীম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর জানায়া দেয়, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চাই তাহলে রসুলের ইত্তেবা করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে, রসুলের মহব্বত অন্তরে থাকতে হবে। আজকে রসুলের ইত্তেবা অনুসরণ যদি আমরা করতে চাই তাহলে এক নাম্বার মাপকাঠি রসুলের সুন্নতকে আমাদের নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, নিজের রসুলের সুন্নত নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কোরআনের হক কথা বললেই মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, নির্যাতন, স্টিম রুলার চালানো হয়। জবান খুলে বলেন ঠিক কিনা? আজকে এমন সময় আমরা মুসলমানের তাফসির করতে এসেছি, এমন সময় আমরা তাফসির করতে এসেছি যে সময় তামাম পৃথিবীর মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। বিধর্মীরা কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা কোরআনকে নিভিয়ে দিতে চাচ্ছে। তারা যতই চেষ্টা করুক না কেন কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কোনো বিধর্মী কোরআনকে নিভিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
শুধু তাই না, আজকে তামাম পৃথিবীর মুসলমানের উপর নির্যাতন করা হয়, কোরআনকে ফু দিয়ে নিভিয়ে নিভিয়ে দেওয়ার জন্য তামাম পৃথিবীর বিধর্মীগুলো পাইতারা শুরু করেছে। মুসলমানদের কলিজার ভিতর রক্ত থাকা সত্ত্বেও কোনো বিধর্মীগুলো বাংলা আল্লাহর জমিনের আল্লাহর কোরআনকে নিভিয়ে দিতে পারবে না, কারণ মুসলমান রক্ত দিতে রাজি আছে, আল্লাহর কোরআনকে নিয়ে যে ব্যক্তি বিরোধী করবে, বিরোধিতা করবে, মুসলমান এটা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক না? আমার মুসলমান কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য পাইতারা চলতেছে, কিন্তু কোরআনকে নিভিয়ে দিতে পারবে না, কারণ এই কোরআনের হেফাজতের দায়িত্ব যিনি নিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহকে পেতে চাই, রাসূলের অনুসরণ করা লাগবে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, গভীর জ্বরে আক্রান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে বললেন, রে সাহাবীরা, আমি ঘরে থাকতে পারবো না, তোমরা আমাকে মসজিদে নববীর ভিতর নিয়ে যাও, মসজিদে নববীর ভিতর আমাকে নিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে নববীর ভিতর নিয়ে যাওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, রে সাহাবীরা শোনো, এই জমিনের মধ্যে আমি হক প্রতিষ্ঠা করতে এসেছি, হকটাকে বাস্তবায়ন করতে এসেছি। আমি আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে হক প্রতিষ্ঠা করেছেন, আমি হক জমিনের মধ্যে এসেছি, কিন্তু বাতিল দূরীভূত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন জমিনের ভিতর হক চলে আসবে তখন অটোমেটিক্যালি ভাবে কিন্তু বাতিল দূরীভূত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে একদিন হক আসবে, হক যখন চতুর্দিকে বাস্তবায়ন হয়ে যাবে, হক আল্লাহর কোরআন দ্বারা যখন চতুর্দিকে বাস্তবায়ন হয়ে যাবে, তখন যত বাতিল শক্তিগুলো আছে, যত তাগুত শক্তি আছে, কেউ বাংলার জমিনে থাকতে পারবে না। তামাম পৃথিবীতে যখন কোরআনের রাজ কায়েম হয়ে যাবে, তখন পৃথিবীতে শুধু কোরআনের আইন চলবে, কোনো বাতিল শক্তি, কোনো তাগুত শক্তি পৃথিবীর জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক না? আমার মুসলমান বন্ধুগণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা, আমি এই জমিনের ভিতর হক প্রতিষ্ঠা করতে এসেছি, আমি হক বাস্তবায়ন করতে এসেছি। তাহলে আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই, আমার আল্লাহর আদালতে দাঁড়ানো লাগবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আমি যদি হক প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে আল্লাহর আদালতে আমি জবাব দিতে জবাব দিতে পারবো না। অতএব তোমাদের মধ্যে যদি আমি কারো হক নষ্ট করে থাকি, তোমরা জানাইয়া দাও, আমি রসুল এই হকটাকে প্রতিষ্ঠা করে আমি আল্লাহর আদালতে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, ওখানে ওমর, ওসমান, আলী সবাই বসে আছেন। একজন সাহাবী দাঁড়িয়ে গিয়েছেন, নাম তার সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা আপনাকে আমার হকটা আপনি মিটাইয়া দেন। যখন আপনি যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, আপনার পিছনে পিছনে আমি যাচ্ছিলাম, যখন আপনি আপনার চাবুকটা নাড়াইতেছিলেন, আমি সাদ ইবনে আবু ওয়াক্কাসের গায়ে চাবুকের আঘাতটা লাগতেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাগান্বিত হয়ে গিয়েছে, হযরত ওসমান রাগান্বিত হয়ে গিয়েছে, হযরত আবু বকর রাগান্বিত হয়ে গিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, ওমর, ওসমান, আলী তোমরা বসে যাও, কারণ তোমাদের কবরে তোমরা যাবে, আমার কবরে আমি যাব। আমি রসুল আমার আদালতে, আল্লাহর আদালতে আমাকেই দাঁড়ান দাঁড়ানো লাগবে। তোমাদের কাঠগড়ায় তোমাদের, তোমরা যখন দাঁড়াবা আল্লাহর আদালতে তোমাদের কবরে তোমাদেরকে দাঁড়াতে হবে, আর আমার কবরে আমাকেই দাঁড়ানো লাগবে। অতএব তোমরা বসে যাও, আমি আমার হকটা জমিনের ভিতর বাস্তবায়ন করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠে আঘাত লাগতেছিল, আর চাবুকের আঘাত আমার পিঠে লাগতেছিল, ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা যাও, তোমরা একটা চাবুক নিয়ে আসো। এই সাদ ইবনে আবু ওয়াক্কাস যখন এই কথা বলেছেন, আমি তার হকটাকে মিটিয়ে দিতে চাই, আমি চাবুকের আঘাতটা, প্রতিশোধটা আমি আবু ওয়াক্কাসের মাধ্যমে উঠিয়ে নিতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস যখন এই কথা বললেন, একজন সাহাবী অঝোর ধারায় কান্না করতেছেন, হযরত ওমর কান্না করতেছেন, হযরত ওসমান আলী সবাই অঝোর ধারায় কান্না করতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়িয়ে আছেন, আর রসুল বলতেছেন, আমার সাহাবীরা শোনো, আমি রসুল এই জমিনের ভিতর হক প্রতিষ্ঠা করতে এসেছি আর বাতিলকে দূরীভূত করতে এসেছি। তোমরা সাহাবীরা কেউ কান্না করো না। আমি রসুল যদি হক বিহীন যদি কবরে যাই, আল্লাহর আদালতে আমাকে জবাবদিহি করতে হবে। একজন সাহাবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি একটা চাবুক নিয়ে আসো। চাবুকটা রসুলের কাছে নিয়ে আসা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে চাবুকটা দেওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদ ইবনে আবু ওয়াক্কাস, নাও চাবুকটা নাও, তুমি তোমার চাবুকটা দিয়ে আঘাত করো, তুমি তোমার প্রতিশোধটা গ্রহণ করে নাও। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই চাবুকটা দিয়ে আপনাকে আঘাত করব, তবে কাপড়ের উপরে নয়, কারণ আমি সাদ ইবনে আবু ওয়াক্কাস যখন আপনার পিছনে পিছনে যাচ্ছিলাম, আমি সাদ ইবনে আবু ওয়াক্কাসের গায়ে কোনো প্রকার কাপড় ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিলেন আমার রসুল নেতার বৈশিষ্ট্য।